অ্যানায়ন কাকে বলে। সোডিয়াম প্লাস আয়নে কতটি ইলেকট্রন আছে ব্যাখ্যা করো। কোনো মৌলের পরমাণু যখন ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক চার্জযুক্ত হয় তখন তাকে অ্যানায়ন বলে। তাহলে কি কোনো মৌলের পরমাণু যখন ইলেকট্রন গ্রহণ করে তখন কি হয়, ঋণাত্মক চার্জযুক্ত হয়, তখন তাকে অ্যানায়ন বলে। সোডিয়াম মৌলের সর্ববহিস্থ শক্তি স্তরে ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়। তাহলে সোডিয়াম মৌলের কি সর্ববহিঃস্তরের ইলেকট্রন ত্যাগ করে প্লাস আয়নে পরিণত হয়। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হলো এগারো, সুতরাং ইলেকট্রন সংখ্যা এগারো, কারণ কি এর ইলেকট্রন বিন্যাস হলো দুই আট এক, এটি সর্ববহিস্থ শক্তি স্তরের একটি ইলেকট্রন ত্যাগ করে। ইলেকট্রন বিন্যাস কি দুই আট এক, তো দুই আট এক যখন ইলেকট্রন বিন্যাস করা হয় তখন এই যে শেষের যে একটা ইলেকট্রন আছে ওয়ান, এটি কি হয়, এটি ত্যাগ করে সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়। সুতরাং সোডিয়াম প্লাস আয়নের ইলেকট্রন সংখ্যা দাঁড়ায় দুই যোগ আট সমান সমান দশটি।